সমগ্র বিশ্ব মুসলিম উম্মার কাছে আশুরার ঐতিহাসিক ঘটনাবলী অত্যন্ত গুরুত্বপূর্ণ। পৃথিবীর জন্মলগ্ন থেকেই আশুরা দিবসটি বিশেষ গুরুত্ব বহন করে আসছে। ইতিহাসের পাতায় এমন কিছু দিন আছে যা শুধু একটি তারিখই নয়, বরং এক চিরন্তন সংগ্রামের প্রতীক। মুহররমের ১০ তারিখ বা আশুরা তেমনই একটি দিন। এটি শুধু শোকের দিন নয়, এটি সত্য ও মিথ্যার পার্থক্যকারী এক মহাকাব্য। এই সেই দিন যেদিন ফোরাত নদীর তীরে কারবালার তপ্ত বালিতে এক অসম যুদ্ধ সংঘটিত হয়েছিল। এক পক্ষে ছিল ন্যায়, সত্য ও আদর্শ, অন্য পক্ষে ছিল ক্ষমতা, লোভ আর স্বৈরাচার। এই ঘটনার পটভূমি বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরের সময়। ইসলামী খেলাফত তখন উমাইয়া শাসক মুয়াবিয়ার নিয়ন্ত্রণে। মুয়াবিয়া তার পুত্র ইয়াজিদকে নিজের উত্তরাধিকারী হিসেবে মনোনীত করেন, যা ইসলামী শাসনের মূলনীতির পরিপন্থী ছিল। ইয়াজিদ ছিল একজন অত্যাচারী, বিলাসী এবং অনইসলামিক কার্যকলাপের জন্য পরিচিত শাসক। সে জোরপূর্বক সমস্ত মুসলমানের কাছ থেকে আনুগত্য বা বায়াত আদায় করতে শুরু করে। কিন্তু নবীজির প্রিয় দৌহিত্র জান্নাতের যুবকদের সর্দার হজরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু ওয়ারাদু আনহু এই অন্যায়ের সামনে মাথা নত করতে অস্বীকার করেন, কারণ তিনি জানতেন ইয়াজিদের হাতে বায়াত দেওয়ার অর্থ হল নবীজির আদর্শকে হত্যা করা। ঠিক সেই সময় ইরাকের কুফানগরীর হাজার হাজার মানুষ হজরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু ওয়ারাদু আনহুকে চিঠি লিখে আমন্ত্রণ জানায়। তারা প্রতিশ্রুতি দেয় যে তিনি কুফায় এলে তাকে নেতা হিসেবে মেনে নেবে এবং ইয়াজিদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। জনগণের ডাকে সাড়া দিয়ে ও ইসলামকে রক্ষা করার তাগিদে হজরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু ওয়ারাদু আনহু তার পরিবার পরিজন, নারী ও শিশুসহ মোট ৭২ জনের একটি ছোট কাফেলা নিয়ে মক্কা থেকে কুফার পথে রওনা হন। কিন্তু পথিমধ্যে তিনি জানতে পারেন কুফাবাসী বিশ্বাসঘাতকতা করেছে। ইয়াজিদের গভর্নর ইবনে জিয়াদ ভয় ও লোভ দেখিয়ে তাদের চুপ করিয়ে দিয়েছে। ইয়াজিদের বিশাল সেনাবাহিনী হুর ইবনে ইয়াজিদ আল রিয়াহির নেতৃত্বে ইমাম হুসেইনের কাফেলাকে বাধা দেয় এবং তাদেরকে কুফার বদলে কারবালা নামক এক শুষ্ক ও নির্জন প্রান্তরে শিবির স্থাপন করতে বাধ্য করে। সেটি ছিল মহররম মাসের ২ তারিখ। ইয়াজিদের প্রায় ৩০,০০০ সৈন্যের বাহিনী হজরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু ওয়ারাদু আনহুর ৭২ জনের কাফেলাকে ঘিরে ফেলে। মহররমের ৭ তারিখ থেকে ইয়াজিদের নির্দেশে ইমামের শিবিরে পানি সরবরাহ পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়। নারী, পুরুষ এবং নিষ্পাপ শিশুরা তীব্র পানির কষ্টে ছটফট করতে থাকে। ফোরাত নদী কাছে থাকা সত্ত্বেও এক ফোঁটা পানিও তাদের কপালে জোটেনি।
আশুরার আগের রাতে অর্থাৎ ৯ মহররম রাতে হজরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু ওয়ারাদুয়ানহু তার সঙ্গীদের বলেন, শত্রুরা শুধু আমাকে চায়, তোমরা চাইলে এই রাতের অন্ধকারে চলে যেতে পারো। কিন্তু একজনও তাকে ছেড়ে যাননি। তারা প্রত্যেকেই ইমামের সাথে সত্যের জন্য জীবন দিতে প্রস্তুত ছিলেন। অবশেষে এলো সেই ভয়াল দিন, ১০ই মহররম আশুরা। যুদ্ধের দামামা বেজে উঠল। হজরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু ওয়ারাদুয়ানহুর ৭২ জন সঙ্গী অকল্পনীয় বীরত্বের সাথে ইয়াজিদের বিশাল বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেন। তারা এক এক করে শাহাদাতের অমীয় সুধা পান করেন। ইমামের ভাই আব্বাস রাদিয়াল্লাহু আনহু ওয়ারাদুয়ানহু শিশুদের জন্য পানি আনতে ফোরাত নদীর তীরে যান, কিন্তু ফিরে আসার পথে শহীদ হন। শহীদ হন ইমামের যুবক পুত্র আলী আকবর, ভাতিজে হজরত কাসিম। সবচেয়ে হৃদয়বিদারক দৃশ্যটি ছিল তখন, যখন হজরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু ওয়ারাদুয়ানহু তার ৬ মাসের শিশুপুত্র আলী আসগরকে হাতে নিয়ে শত্রুদের কাছে গিয়ে একটু পানি চাইলেন। কিন্তু পাষণ্ডরা পানির বদলে একটি তীর নিক্ষেপ করে, যা শিশুটির কচি গলা বিদ্ধ করে। ইমামের কোলেই শিশুটি শহীদ হয়। এক এক করে সবাইকে হারিয়ে আসরের নামাজের পর হজরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু ওয়ারাদুয়ানহু নিজে ময়দানে নামেন। তিনি একাই বীরের মতো যুদ্ধ করতে থাকেন। অবশেষে ক্ষুধার্ত, তৃষ্ণার্ত এবং আঘাতে জর্জরিত হজরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু ওয়ারাদুয়ানহুকে নির্মমভাবে শহীদ করা হয়। ইয়াজিদের বাহিনী এখানেই থেমে যায়নি। তারা ইমামের শিরচ্ছেদ করে, তার পবিত্র দেহে ঘোড়া চালায় এবং নবী পরিবারের নারীদের তাঁবুতে আগুন ধরিয়ে দেয়। ইমামের বোন হজরত জায়নাব রাদিয়াল্লাহু আনহা ওয়ারাদুয়ানহা বন্দী অবস্থায় কুফা ও দামেস্কের রাজদরবারে যে সাহসী ভাষণ দিয়েছিলেন, তা ইয়াজিদের বিজয়কে লজ্জায় পরিণত করে এবং কারবালার আসল বার্তাটি বিশ্ববাসীর কাছে পৌঁছে দেয়।
তাই তো উপমহাদেশের প্রখ্যাত রাজনীতিক ও স্বাধীনতার বীর সৈনিক মাওলানা মোহাম্মদ আলী জওহর বলেছেন, কাতলে hussain আসল মে মার্গে ইয়াজিদ হ্যায়, islam জিন্দা হোতা হ্যায় হর কারবালা কি বাদ।
আশুরা আমাদের শেখায় ত্যাগ, ধৈর্য ও ন্যায়ের জন্য অবিচল থাকার গুরুত্ব। ইমাম হুসেনের শাহাদাত কোনো পরাজয় ছিল না, বরং তা ছিল সত্যের চূড়ান্ত বিজয়। এই আত্মত্যাগ আজও কোটি কোটি মানুষকে অনুপ্রাণিত করে চলেছে জুলুম ও অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে।
সব শেষে কবির ভাষায় বলতে চাই, ত্যাগ চাই, মর্শিয়া ক্রন্দন চাহি না।